আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞান চতুর্থ অধ্যায় নবম দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ভরবেগ ও গতিশক্তির মাঝে সম্পর্ক। তো সহজেই কিভাবে এটা দিবে দেখো, আমরা জানি ভরবেগ ইকুয়াল কি, ভরবেগ পি ইকুয়াল কি আমরা জানি এম ভি। আবার গতিশক্তি টি ইকুয়াল আমরা জানি হাফ এম ভি স্কোয়ার। এখন টি এবং পি এর মাঝে সম্পর্ক নির্ণয় করব। আচ্ছা, হাফ এম ভি স্কোয়ার আমি যদি এভাবে লিখি M V square by two, কোনো সমস্যা আছে? টুটা নিচে এভাবে আসলে লেখা উচিত। এম ভি স্কোয়ারকে আমি যদি এম স্কোয়ার ভি স্কোয়ার লিখে নিচে একটা এম দিয়ে দিই তাহলে তো কোনো সমস্যা নেই, কারণ একটা এম উপরে নিলাম নিচেও নিলাম। এম স্কোয়ার ভি স্কোয়ারকে আমরা ইচ্ছা করলে এম ভি দিয়ে হোল স্কোয়ার দিতে পারি, নিচে টু এম। তো একটু আগে আমি লিখছি এম ভি ইকুয়াল কি লিখছি পি, তাহলে এম ভি ইকুয়াল কি হবে P square by two M. তাহলে গতিশক্তি টি ইকুয়াল কি হচ্ছে P square by two M. এই হচ্ছে গতিশক্তি এবং ভরবেগের মাঝে সম্পর্ক।